আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এখন আপনাদের সম্মুখে ক্লাস নম্বর উনপঞ্চাশ নিয়ে হাজির হয়েছি। এই ক্লাস নম্বর উনপঞ্চাশে আমরা ফেলে মুদারি নিয়ে কিছু প্রশ্নমূলক বাক্য শিখব। মাত্র এখানে তিনটা বাক্য দেওয়া আছে আপনাদের জন্য। এই তিনটা বাক্য আমরা বুঝব এবং এই তিনটা বাক্যকে নাম বদলে কিভাবে ভিন্ন ভিন্নভাবে প্রশ্ন করতে পারি তার পটভূমিটা বা তার ক্ষেত্রটা বুঝবো। ওকে, তো ভয় পাওয়ার কিছু নেই, সহজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। বিসমিল্লাহ। খালেদ কখন মসজিদ থেকে বের হবে? তো ফেলে মুদারি মানে কি? ভবিষ্যৎকাল বা বর্তমানকাল। তো এটা বের হবে ভবিষ্যৎকাল, মানে ফেলে মুদারি ব্যবহার হবে। তো খালেদ কখন মসজিদ থেকে বের হবে, এই প্রশ্নগুলোর আরবি করতে গেলে আমরা প্রথমেই এই যে প্রশ্ন করি যে কখন, এটা এক নম্বর আরবি করব। তারপরে আমরা ফেলটা নিয়ে আসবো, বের হবে দু নম্বর নিয়ে আসবো। তারপরে যার যে বের হবে তার খালেদের নাম, আর শেষে লেজুরটুকু মসজিদ থেকে। তাহলে আমি দেখেন এক দুই তিন চার করে মার্ক করে রেখেছি, যাতে আপনারা পরবর্তীতে নিজেরাই এভাবে এভাবে বা এই ধরনের বাক্য রচনা করতে পারেন, তার ক্যাপাসিটি তৈরি হবে ইনশাআল্লাহ। তো শুরু করি। কখন আরবি হলো মাতা। মাতা মানে কখন। তাহলে মাতা ইয়াখরুজু খালিদুন, খালেদ কখন বের হবে মিনাল মসজিদি, মসজিদ থেকে। এখানে দেখেন একটা উত্তর দেওয়ার চেষ্টা করেছি আমি যে ইয়াখরুজু খালিদুন বাদাল আসরি, আসরের পর খালেদ মসজিদ থেকে বের হবে। আর একটা প্রশ্ন দেখেন, বাশির কোথায় খেলবে এবং কখন খেলবে? এটা দুটো অংশ, এটা একটা প্রশ্নের অংশ, এটা একটা প্রশ্নের অংশ, ভয় পাওয়ার কিছু নাই। তো দেখেন বাশির কোথায় খেলবে, তো কোথায় এই প্রশ্নমূলক শব্দটার আরবি আমরা আগে করব আইনা, হয়ে গেল। এবার খেলবে, তো খেলবে ফর্মুলা কি ছিল? এল আবু তাল আবু তাল আবু তাল আবু ইনা আল আবু, এভাবে ছিল না? তাহলে বাসি যেহেতু ছেলে, তাহলে এল আবু আইনা এল আবু বাশিরুন, কোথায় বাশির খেলবে, হয়ে গেছে। তারপর দেখেন কখন খেলবে, এটা আবার প্রশ্নমূলক শব্দ, কখন, অ এবং এর আরবি অ হলো কখন, মাতা এল আবু মানে সে খেলবে, সে কখন খেলবে। তাহলে বাশির কোথায় খেলবে এবং কখন খেলবে? আইনা এল আবু বাশিরুন ওয়া মাতা এল আবু, বাশির কোথায় খেলবে এবং কখন খেলবে। তো একটা উত্তর দেওয়ার চেষ্টা করেছি। দেখেন এল আবু ফি মাল আবিল করিয়াতি, সে গ্রামের মাঠে খেলবে, বাদ আল আসরি, আসরের পর।
তিন নম্বর প্রশ্নটা দেখেন, রাশেদ ক্লাসে কি করে, মানে মাঝে মধ্যে কি করে বা অভ্যাসমূলক কথা যে কি করে, বর্তমানে কি করে। তো এইটা ফেলে মুদারির ফরম্যাটই তৈরি হবে। তো রাশেদ ক্লাসে কি করে, তো প্রথম কাজ হলো প্রশ্নমূলক অংশটার আরবি আগে করা। কি করে, এটা আরবি হলো মাজা, মাজা মানে কি করে। তাহলে এফ আলু তাফ আলু তাফ আলু তাফিলিনা আফ আলু, এভাবে এই শেখা আছে। রাশেদ যেহেতু ছেলে মুজাক্কার, আর রাশেদ তো আমার পাশে নেই, তাহলে রাশেদ হলো গয়েব, তাহলে এটা হবে এফ আলু রাশেদুন, রাশেদ কি করে। মা যা এফ আলু রাশেদুন, রাশেদ কি করে, ফিল ফাসলি ক্লাসরুমে। উত্তর দিয়েছি ইয়াকরাউ ওয়া ইয়াকতুবু, সে পড়ে এবং সে লেখে, বা শর্টকাট বলবো সে পড়ালেখা করে। তাহলে আমার এখানে ভিডিওটা শেষ করতে পারতাম, কিন্তু আপনাদের উপস্থিত বুদ্ধির এবার পরীক্ষা হবে। কীভাবে পরীক্ষা হবে আমি বলে দিই, সেটা এভাবে হবে যে এখানে কয়েকটা নির্দেশনা দেওয়া থাকবে। দেখেন তিনটা নির্দেশনা দেওয়া আছে, প্রথম নির্দেশনা, দ্বিতীয় নির্দেশনা আর তৃতীয় নির্দেশনা। তো যা যা নির্দেশ দেওয়া আছে সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব। তো দেখি প্রথম নির্দেশনা কি বলে আমাদেরকে, একটু কালিটা বদলে নিই। এক নম্বর, এক সেকেন্ড, এক নম্বর বাক্যের খালেদের বদলে জয়নাব বসাও, আর মসজিদের জায়গায় স্কুল বসিয়ে দাও। আর দুই নম্বর বাক্যে বাসিরের বদলে ফাতেমা লেখো, আর তিন নম্বর বাক্যে রাশেদের বদলে আয়েশা লেখো। এটা প্রথম নির্দেশনা। তো দেখি, তো প্রথম বাক্যে খালেদের জায়গায় জয়নাব, মসজিদের জায়গায় স্কুল। তো দেখি পারছি কিনা আমরা। জয়নাব কখন স্কুল থেকে বের হবে? জয়নাব কখন স্কুল থেকে বের হবে বলেন আরবি কী হবে? তাহলে এখানে মাতা কখন আরবি হয়ে গেল। এবার দেখেন জয়নাবের ক্ষেত্রে কিন্তু এবার আরবি পাল্টে যাবে, এখরুজু এবার তাখরুজু হয়ে যাবে। তো মাতা তাখরুজু জাইনাবু মিনাল মাদ্রাসাতি, কী ছিল যেন স্কুল, ঠিক আছে। তাহলে মাতা তাখরুজু জাইনাবু মিনাল মাদ্রাসাতি, জয়নাব মাদ্রাসা থেকে কখন বের হবে? উত্তর আপনি দিয়ে দেবেন যে তাখরুজু, এক সেকেন্ড, তাখরুজু জয়নাবু বাদাল আসরি, জয়নাব আসরের পর বের হবে।
দু নম্বরে বলা ছিল, দু নম্বর বাক্যে বাসিরের বদলে ফাতেমা বসিয়ে দাও। চলেন তাই করি। এই তো বাসিরের জায়গায় ফাতেমা বসিয়ে দিই, এই বাসিরের জায়গায় ফাতেমা বসাবো। তাহলে ফাতেমা কোথায় খেলবে এবং কখন খেলবে? আরবি কী হবে? আইনা তাল আবু। ফাতেমা মুয়ান্নাস, আর ফাতেমা নেই আমার সামনে, হাজির, সরি হাজির হচ্ছে গয়েব। তো আইনা তাল আবু ফাতেমাতু ও মাতা তাল আবু, ফাতেমা কোথায় খেলবে এবং কখন খেলবে? উত্তর দিচ্ছি যে ফাতেমা, উত্তর দিলাম ফাতেমা বাগানে খেলবে। তা আমি বলবো তাল আবু ফাতেমাতু, বাগান আরবি কী গো? ফিল মাল আবি, বাগানের মধ্যে খেলবে। না, মাল আবি মানে মাঠ, তা ফিল হাদিকাতি, মাঠের মধ্যে খেলবে। ওকে, কখন খেলবে ওটা বলবো তাল আবু বাদাল আসরি, আসরের পর খেলবে। ওকে, তারপরে তিন নম্বর, তারপরে বলা হয়েছিল তিন নম্বর বাক্যে রাশেদের জায়গায় আয়েশা বসিয়ে দাও। তাই করি, রাশেদের জায়গায় আমরা আয়েশা বসিয়ে দিচ্ছি। তো আয়েশা ক্লাসে কি করে? তো আয়েশা মুয়ান্নাস, আয়েশা আমার সামনে নেই, হা তাহলে গয়েব, তাহলে মাজা, এখানে ইয়াফালুটা হয়ে যাবে তাফালু, মাজা মাজা তাফআলু আয়েশাতু ফিল ফাসলি, আয়েশা ক্লাসরুমে কি করে? তা আমি বলবো সে পড়ালেখা করে। তো তাকরাউ ওয়া তাকতুবু, সে পড়ালেখা করে। তো প্রথম নির্দেশনা আমরা মেনে ফেললাম। এ কী হলো গো? প্রথম নির্দেশনা আমরা মানলাম। আচ্ছা, এরপরে দেখেন দ্বিতীয় নির্দেশনা, যে ওপরে তিনটা বাক্যে কর্তার জায়গায় তুমি বসাবো। যেখানে কর্তা আছে মানে রাশেদ বাসির যা আছে কর্তা, ওই তুমি বসিয়ে দেবো। একবার তুমি বসাবো পুরুষবালা, আর একবার তুমি বসাবো স্ত্রীবালা, দিয়ে ব্যাখ্যাগুলো বলার চেষ্টা করি। তো দেখি পারি কি না, ইনশাআল্লাহ পারা যাবে। তো এটা কর্তা মিটিয়ে দিলাম, তুমি বসিয়ে দিলাম, তাহলে কী হবে? এটা তুমি এটা পুরুষবালা, ঠিক আছে। তো তুমি কখন মসজিদ থেকে বের হবে? মাতা তাখরুজু মিনাল মসজিদি, তাখরুজু বাদাল আসরি, তুমি কখন মসজিদ থেকে বের হবে? আবার বলি মাতা তাখরুজু, দেখেন তাখরুজুটাও ছিল কিন্তু হাদির গয়েবের ক্ষেত্রে, সে কি বলছি, হাদির মুজাক্কেরের ক্ষেত্রে। তুমিটা যদি পুরুষ বোঝায় তাহলে হাদির মুজাক্কির, মানে আমার হাদির মানে কি উপস্থিত, পুরুষ মানুষের জন্য, পুরুষ মানুষের জন্য ছিল তাখরুজু। আবার বলি দিই এখরুজু তাখরুজু তাখরুজু তাখরুজুই না আখরুজু। তো তাখরুজুটা কিন্তু হাদিরেরও শেখা বটে, হাদিরের মুজাক্কেরও শেখা বটে। তো মাতা তাখরুজু মিনাল মসজিদি, তুমি কখন মসজিদ থেকে বের হবে? তো তাখরুজু বাদাল আসরি, তুমি আসরের পর মসজিদ থেকে বের হবে। এই কর্তা কেটে দিলাম, তুমি বসিয়ে দিলাম। তুমি কোথায় খেলবে এবং কখন খেলবে? আইনা তাল আবু অমাতা তাল আবু, তাল আবু ফি মাল আবিল করিয়াতি বাদাল আসরি, তুমি কোথায় খেলবে? আইনা তাল আবু অমাতা তাল আবু, তুমি কোথায় খেলবে এবং কখন খেলবে? তাল আবু ফিল মাল ফি মাল আবিল করিয়াতি বাদাল আসরি, তুমি গ্রামের মাঠে আসরের পর খেলবে। আবার এখানে রাশেদের জায়গায় তুমি বসিয়ে দিই, এই তুমি বলাটা হলো পুরুষ বলা, মানে তুমি পুরুষ বলা, তুমি মানে মুজাক্কার তুমি। তো তুমি ক্লাসে কি করে, করে না করো, তুমি ক্লাসে কি করো? তাহলে মা মা যা তাফ আলু ফিল ফাসলি, এখানে আসতে কেটে যাবে। মা যা তাফ আলু ফিল ফাসলি, তুমি ক্লাসরুমে কী করো? তো তুমি পড়াশোনা করো। তাকরাউ ওয়া তাকতুবু, তুমি পড়াশোনা করো। এবার দ্বিতীয় নির্দেশনা কিন্তু এখনও শেষ হয়নি। দ্বিতীয় নির্দেশনা বলা ছিল এবার বাক্যগুলোকে তুমি বলবো, কিন্তু তুমিটা আমি মিন করব একটা মহিলা মানুষকে। তাহলে আবার আমি কেটে দিই, তুমি কখন মসজিদ থেকে বের হবে? এটা কিন্তু তুমি বলতে একটা মেয়ে ছেলেকে বলছি আমি, ওকে? তুমি কখন মসজিদ থেকে বের হবে? তা আমি বলবো মাতা তাখরুজিনা, মাতা তাখরুজিনা মিনাল মসজিদি, তুমি মসজিদ থেকে কখন বের হবে? তো উত্তরটা হবে তাখরুজিনা বাদাল আসরি, এটা কেটে যাবে, তাখরুজিনা বাদাল আসরি, আসরের পর তুমি বের হবে। এখানে আবার কেটে দিই, তুমি বাসের কেটে দিলাম, তুমি বললাম, তুমি তাহলে স্ত্রী বলা তুমি, তুমি কোথায় খেলবে এবং কখন খেলবে? আইনা তাল আবু, আইনা তাল আবিনা ও মাতা তাল আবিনা, হয়ে গেল। তো তুমি আসরের পর গ্রামের মাঠে খেলবে। তো তাল আবিনা ফিলমাল আবিল করিয়াদি বাদাল আসরি, তুমি আসরের পর গ্রামের মাঠে খেলবে। তিন নম্বরটা দেখেন, এখানেও রাশেদ কেটে দিই, তুমি বলি, তুমি বলা মোয়ান্নাস তুমি, তুমি ক্লাসে কি করো? তাহলে মা যা তাফ আলিনা ফিল ফাসলি, তুমি ক্লাসরুমে কি করো? তো তাকরাইনা ও তাকতুবিনা, তুমি ক্লাসে পড়ালেখা করো। দ্বিতীয় নির্দেশনাও মেনে নিলাম আমরা, ওকে। এবার তৃতীয় নির্দেশনা বলা আছে যে ওপরে তিনটা বাক্য, কি হলো গো? হ্যাঁ, ওপরে তিনটা বাক্য থেকে কর্তার স্থলে আমি বসিয়ে বাক্যগুলি পুনরায় বলবো। তো চলেন বলে দিই, কর্তার জায়গায় আমি লাগাবো, আমি।
কলম আর কাজ করছে না মনে হচ্ছে আজকাল, বহুত ক্লাস করা হলো, ওই জন্য হয়তো কলম নষ্ট হয়ে গেছে। আমি কখন মসজিদ থেকে বের হব? মাতা আখরুজু মিনাল মসজিদি। আমি আসরের পর মসজিদ থেকে বের হব। আখরুজু বাদাল আসরি। আমি কোথায় খেলবো এবং কখন খেলবো? আইনা আল সরি আইনা আল আবু আল আবু ও মাতা আল আবু। আমি কোথায় খেলবো এবং কখন খেলবো? অ্যান্সার, আল আবু ফি মাল আবিল করিয়াতি বাদ আল আসরি। আমি আসর বাদ গ্রামের মাঠে খেলবো। আমি ক্লাসে কি করি? আমি ক্লাসে কি করি? মাজা আফ আলু ফিল ফাসলি। মাজা আফ আলু ফিল ফাসলি। আমি ক্লাসরুমে কি করি? আমি ক্লাসরুমে পড়াশোনা করি। কী হবে আরবি? আরবি হবে এভাবে, আকরাউ ওয়া আকতুবু ফিল ফাসলি। আকরাউ ওয়া আকতুবু ফিল ফাসলি। আমি ক্লাসরুমে পড়ালেখা করি। এই আলহামদুলিল্লাহ, ক্লাস শেষ, সমাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।